আমরা নিয়ে এসেছি একটা নোয়া। নোয়া আপনার এগারো বারো গাড়ি, কাস্টমারগুলো অনেক ডিমান্ড যে কল দিয়ে চাই যে ভাই নোয়া আছে কিনা, নোয়া আছে কিনা, নোয়া তাদের জন্য।
জি,
এটা দুই হাজার এগারো গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন করা, captain seat, two door power,
captain seat two door power.
captain seat two door power.
এটা কি তেলের গাড়ি?
এটা আপনার এলপিজি করা আছে, তেলে গাড়ি, এলপিজি করা আছে, পঁচিশ টাকা গাড়ি,
এলপিজি করা। আচ্ছা আচ্ছা, তো যারাই ফ্যামিলির জন্য সেভেন SETER একটি গাড়ি চান two door power সহকারে, তারা এই গাড়িটি দেখতে পারেন।
two door power, captain seat দেখেন, ক্যাপ্টেন সিট সহ।
এই যে ক্যাপ্টেন সিট সহকারে, এই যে দেখেন ক্যাপ্টেন সিট।
চাইলে আপনি যাদের চাইলে আপনার ফাইভ জন ইউজ কত ফাইভ সিট ইউজ করতে পারবেন, আর বাকি দুটা সিট উপরে উঠে রাখতে পারবেন।
ওকে,
অলরেডি হোল্ড করা আছে, আপনি মালামাল নিতে পারবেন ওই দিক দিয়ে এক্সট্রা।
তাহলে এটা ভাইয়া মডেলটা বলে দেন, রেজিস্ট্রেশনটা বলে দেন, দামটা বলে দেন।
এগারো গাড়ি, এগারো গাড়ি পনেরোতে রেজিস্ট্রেশন করা, আর গাড়ির দাম পড়বে বাইশ লাখ আশি, বাইশ বাইশ লাখ আশি হাজার,
বাইশ লক্ষ আশি না? এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেল এবং এলপিজি করা, বাইশ লক্ষ আশি হাজার টাকা।
পনেরোতে রেজিস্ট্রেশন করা, বাইশ লাখ আশি হাজার।
ওকে, তারপরে
তারপর আমরা একটা মিৎসুবিশি পাজারো মিনি শেপ দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন করা, কিন্তু গাড়ি দেখলে মনে হবে যে আঠারো গাড়ি, এটা আঠারো ফেসলিফট করা, আর গাড়ি তেলের গাড়ি, seven seat sunroof, three sixty camera, mica blue colour, দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন করা,
জি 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 দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, মিস্টার ইস্যু এক্সপ্লেন্ডার,
সাতের রেজিস্ট্রেশন করা। মিশু না, এটা হচ্ছে মিশু পাজারো, পাজারো
ও মিস্টার ইস্যু পাজারো, সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, বাট ফেস স্লিপটা করা কিন্তু আঠারো সালের।
আঠারো। দেখলে আপনি দেখলে ভিতরে বাইরে দেখলে মনে হবে যে এটা আঠারো, কিন্তু এটা বডি কিট শো আসে।
জি জি জি, খুবই সুন্দর একটি রাজকীয় গাড়ি, মানে যারা এই ধরনের রাজকীয় গাড়ি কিনতে চান ভাই, এটা সিসি কি তিন তিন হাজার তিন হাজার সিসি।
তিন হাজার সিসি।
আয়করটা কেমন হবে বাৎসরিক?
আয়করটা আসবে আপনার এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। কিন্তু এটা ফিলটা পাবেন ভাই সেই রকমের। তিন হাজার সিসির একটি গাড়ি দেখেন, মাইলেজটাও কিন্তু জি
এগুলো সম্পর্কে বলা লাগে না, এগুলা পাবলিক জানে, মানে কাস্টমার জানে যে এগুলা ও গাড়ি তো গাড়ি, রাজকীয় গাড়ি।
জি জি, মানে পাহাড় পর্বত নাই, যেখানে যান এই গাড়ি নিয়ে অনায়াসে যেতে পারবেন। শুধু আপনার কি খরচটা একটু বেশি হবে যেহেতু রাজকীয় গাড়ি।
এই গাড়িগুলো যারা ইউজ করে ওরা খরচের দিকে তাকায় না, একটু খরচ করতে আপনি যদি একটু খরচ করেন, একটা ফিল্ড পাইতে হলে তো খরচ করা লাগে মাস্ট বি।
জি জি, তার মানে
এই জন্য দুই হাজার দুই হাজার সাতের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন করা, মিকা ব্লু কালার, আপনার বডি কিট সহ,
জি, বডিকে সহকারে মিকা ব্লু কালার এবং ফেস স্লিপ করা কিন্তু আঠারো।
বডি কিট
তো যারা এই গাড়িটি নেবেন চলে আসবেন মেট্রো কার শোরুমে।
হ্যাঁ আঠারো। এটার দাম, এটা আমরা এটা আমরা দাম দিচ্ছি বিয়াল্লিশ লাখ,
ভাইয়া দামটা কত দিবেন? বিয়াল্লিশ লক্ষ টাকা।
বিয়াল্লিশ লাখ। এটা আমাদের আস্কিং, আসলে কমবে।
আচ্ছা, বিয়াল্লিশ লক্ষ টাকায় পাচ্ছেন আপনি একটি রাজকীয় গাড়ি।
তারপর হ্যাঁ, যাদের এত বাজেট নেই তাদের জন্য আমরা আরেকটা নিয়ে আসি, আর আরও দুই একটা আছে কম দামে।
জি,
এটা হচ্ছে যে আপনার, এটা দেখতে পারেন, এটা হচ্ছে যে আপনার Hyundai Terragon, Terragon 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 হ্যাঁ হ্যাঁ দুই হাজার পাঁচের গাড়ি, পাঁচের গাড়ি, আটে রেজিস্ট্রেশন করা, আপনার সানরুফ আছে, সানরুফ আছে,
Hyundai Dragon, Dragon, Hyundai Dragon model কত ভাইয়া এটা? আচ্ছা আচ্ছা, হুন্ডাই ট্রাগন যারা নিতে চান দেখেন চমৎকার একটি গাড়ি, সেভেন সিটের একটি গাড়ি, এটাও কিন্তু মিকা ব্লু কালার।
Seven seat, সেভেন সিট, গাড়ি বাইরেও সুন্দর ভিতরেও সুন্দর, বডিও দেখছেন ফ্রেশ, চাকা রিমগুলোও ফ্রেশ।
জি দেখেন চমৎকার এই গাড়িটি পাবেন মেট্রো কার শোরুমে। এটাও কিন্তু রাজকীয় গাড়ি।
একটু ওপেন করে দেখ,
এটার সিসি কত ভাইয়া?
সানরুফ আছে।
এটা সিসি কত?
এটা সিসি আপনার চব্বিশশো।
চব্বিশশো সিসি। এই যে সানরুফ সহকারে পাবেন, ফোর হুইল গাড়ি না?
এটা কিন্তু ফোর হুইল গাড়ি। হ্যাঁ ফোর হুইল ড্রাইভ।
জি খুবই ফ্রেশ গাড়ি।
হ্যাঁ
তো যারা এই গাড়িগুলো নেবেন চলে আসেন আপনারা, দেখেন চমৎকার সেভেন সিটের একটি গাড়ি,
এদিক দিয়ে আসেন, সেভেন সিটটা দেখাই দিই ওদের জন্য। পিছনে উপরে উঠাই, এই পিছনে দুটা।
দুইটাই ফোল্ড করা আছে সিট, দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে অনায়াসে আপনারা ভেঙেও নিতে পারবেন। খুব সুন্দর করে এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আমরা দেখাচ্ছি আজকে মেট্রো কার শোরুমে।
যাদের অত বড় বাজেট নাই তাদের জন্য কম বাজেটের মধ্যে বেস্ট।
জি এই যে হুন্ডাই ট্রাগন দেখেন খুব সুন্দর,
পাঁচের পাঁচের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, দাম মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ,
মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ।
এটা কি হাইব্রিড না তেলের?
এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা ভাইয়া মডেলটা আবারও বলে দেন।
দুই হাজার আপনার পাঁচের গাড়ি, আটের রেজিস্ট্রেশন করা।
জি
আর টেরাকন, হুন্ডাই টেরাকন আপনার সিসি চব্বিশশো, চব্বিশশো, চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ।
সিসি চব্বিশশো, আর দাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি আপনার বাজেট থাকে তাহলে এই গাড়িটি আপনার জন্য।
হুম তারপরে সেভেন সিটে না, সেভেন সিটে দেখা দিই।
তারপর ভাই এই গাড়িটাও দেখাই দেই। জি
সেভেন সিটে যাদের জিপ পছন্দ হয় না বা জিপ নিতে চায় না বা সেলুনের মধ্যে চায়, তাদের জন্য এটা কিয়া।
কিয়া
হ্যাঁ কিয়া গাড়ি,
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি। এটাও কি সেভেন সিটের?
এটাও সেভেন সিটের।
ওয়াও, এটা কিন্তু সেভেন সিটের। যাদের বাসায় জায়গা কম, পার্কিংয়ে কম জায়গা, তারা এই গাড়িটি দেখতে পারেন। কিয়া ভাই মডেল কত এটার?
এটা দুই হাজার দশের গাড়ি, দশের রেজিস্ট্রেশন করা,
দশের গাড়ি। ও দশের মডেল, দশই রেজিস্ট্রেশন, কিয়া, খুব সুন্দর একটি গাড়ি, একটা জার্মানি গাড়ি।
জার্মানি গাড়ি।
ভিতরে কন্ডিশনটা দেখেন, ও কোরিয়ান, এই যে দেখেন চমৎকার ভিতরের কন্ডিশনগুলোও দেখেন।
এটা কোরিয়ান, জার্মানি না কোরিয়ান, কোরিয়ান। এটা কিন্তু সেভেন সিট, সানরুফ আছে, সেলুনের মধ্যে সানরুফ, সেভেন সিট,
সেভেন সিটের একটি গাড়ি, সানরুফও পাবেন। এই যে দেখেন সানরুফ আছে, খুবই ফ্রেশ, আফটার মার্কেট আছে। এটা কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আজকে এই ভিডিওতে দেখাচ্ছি শুধু আপনাদেরকে তেলের গাড়ি।
এটা একটু লক করা।
যারা সেভেন SETER গাড়ি কিনতে চান তাদের জন্য আসলে এই ভিডিওটা। এবং আপনারা বাজেট যদি হয়, এটা কত দিবেন বাজেট?
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, দামও দশ লাখ, দশ লাখ কম বাজেটের মধ্যে সেভেন সিট,
দশ লাখ। দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, কেয়া গাড়ি, এটার দামও কিন্তু দশ লাখ।
দশ লাখ।
তো যারা এই গাড়িগুলো কিনবেন চলে আসবেন মেট্রো কার শোরুমে। লোকেশনটা বলে দেন।
তেজগাঁও রিং রোড আপনার নিকেতন তিন নম্বর গেট বা নিকেতন তিন নম্বর গেটের আগে আমরা অলৌকিক পাশে আমাদের শোরুমটা।
জি
তো ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার আছে, আপনার আসলে যোগাযোগ করেন, ইনশাল্লাহ হয়ে যাবে,
ওকে। আরও যদি কোনো তথ্য জানতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
বা সরাসরি যোগাযোগ করলেও হবে।
Thank you. ওকে.